গণনার আগে নরেন্দ্র মোদীর মুখে সংকল্প, ব্লগে দেশবাসীর উদ্দেশ্যে কলম ধরলেন মোদী। সাতচল্লিশ সালের মধ্যে উন্নত ভারত গড়ার স্বপ্ন বাস্তবায়নে মনোযোগ দিতে হবে। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচন অমৃতকালের প্রথম। একশো চল্লিশ কোটি নাগরিকদের দায়িত্বের কথাও মনে করিয়ে দেন। একটি মুহূর্ত নষ্ট না করে এগিয়ে যেতে হবে, নতুন স্বপ্ন বাস্তবে রূপান্তরিত করতে হবে, ব্লগে লেখেন মোদী। সংস্কারের ব্যাপারে চিন্তাধারাও বদলাতে হবে, ভারতে অর্থনৈতিক সংস্কারের মধ্যে সীমাবদ্ধ রাখতে পারে না। রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার, তার প্রতিক্রিয়া শোনাবো আপনাদের।
কি হবে আগামী দিনে, কি প্ল্যানিং সেটা তৈরি থাকে। উনি অলরেডি একশো দিনের প্ল্যানিং করে রেখেছেন এবং আগামী দিনে ভারতবর্ষে উনি বলেছেন যে যুগান্তকারী সিদ্ধান্ত হবে, ভারতবর্ষ যুগান্তকারী ডেভেলপমেন্টের দিকে এগিয়ে যাবে। গোটা দেশ অপেক্ষা করছে তৃতীয়বারের জন্য মাননীয় প্রধানমন্ত্রী দেশকে কি কি উপহার দেন সেটা দেখার জন্য।
গণনার আগে নরেন্দ্র মোদীর মুখে সংকল্প, ব্লগে দেশবাসীর উদ্দেশ্যে কলম ধরলেন মোদী। সাতচল্লিশ সালের মধ্যে উন্নত ভারত গড়ার স্বপ্ন বাস্তবায়নে মনোযোগ দিতে হবে। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচন অমৃতকালের প্রথম। একশো চল্লিশ কোটি নাগরিকদের দায়িত্বের কথাও মনে করিয়ে দিয়ে দেন তিনি। একটি মুহূর্ত নষ্ট না করে এগিয়ে যেতে হবে, নতুন স্বপ্ন বাস্তবে রূপান্তরিত করতে হবে, ব্লগে লেখেন মোদী। তৃণমূল কংগ্রেস নেতা ডক্টর শান্তনু সেন রয়েছেন আমাদের সঙ্গে। শান্তনুবাবু, রাত পোহালেই গণনা এবং তার আগে নরেন্দ্র মোদীর ব্লগ, যে ব্লকে তিনি বলছেন যে দু হাজার চব্বিশ সালের অর্থাৎ এইবারের যে লোকসভা নির্বাচন সেটা অমৃতকালের প্রথম, একশো এর পাশাপাশি তিনি তার যে মানে সাতচল্লিশ সাল দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে উন্নত ভারত গড়ার যে স্বপ্ন সেটাও বাস্তবায়নে মনোযোগ দিতে হবে বলে তিনি ভারতবাসীকে মনে করাচ্ছেন। কিভাবে দেখছেন গোটা বিষয়টা?
সবার আগে তার আগে তো ওনার উত্তর দেওয়া উচিত যে দশ বছর সময়কাল তিনি পেলেন, দেশের মানুষের রায় নিয়ে তিনি প্রধানমন্ত্রী থাকলেন, এত বড় বড় প্রতিশ্রুতি দিয়ে তিনি দেশের প্রধানমন্ত্রী হিসেবে সেই আসনটাকে অলঙ্কৃত করে দশ বছরের দেশটাকে এইভাবে পিছিয়ে দিলেন কেন? কেন ভারতবর্ষে আজকে বিশ্ব ক্ষুধা সূচকে একশো এগারোয় নেমে গেছে, বা কেন পঁয়তাল্লিশ বছরে সব থেকে বেশি বেকার, বা কেন ভারতবর্ষের প্রফিট মেকিং পিএসইউ গুলো বিক্রি করে দেওয়া হয়েছে, সেই উত্তরগুলো তিনি সবার আগে দিন।
অনেক ধন্যবাদ শান্তনুবাবু। আমরা কথা বলছিলাম তৃণমূল কংগ্রেস নেতা ডক্টর শান্তনু সেন ছিলেন আমাদের সঙ্গে। গণনার আগে আপনারা জানেন রাত পোহালেই ভোট গণনা এবং তার আগে নরেন্দ্র মোদীর মুখে সংকল্প, ব্লগে দেশবাসীর উদ্দেশ্যে তিনি লিখেছেন সাতচল্লিশ সালের মধ্যে উন্নত ভারত গড়ার স্বপ্ন বাস্তবায়নে মনোযোগ দিতে হবে। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন অমৃতকালের প্রথম, একশো চল্লিশ কোটি নাগরিকদের দায়িত্বের কথাও তিনি মনে করিয়ে দেন ব্লগে। একটি মুহূর্ত নষ্ট না করে এগিয়ে যেতে হবে, নতুন স্বপ্ন বাস্তবে রূপান্তরিত করতে হবে, ব্লগে উল্লেখ নরেন্দ্র মোদীর।
কংগ্রেস নেতা সৌম্য আইচ রায় রয়েছেন আমাদের সঙ্গে। সৌম্যবাবু, নরেন্দ্র মোদী তিনি গণনার আগে তিনি গণনার আগে তিনি কলম ধরেছেন, তিনি ব্লগে লিখেছেন যে দু হাজার সাতচল্লিশ সালে তিনি যে উন্নত ভারত গড়ার স্বপ্ন বাস্তবায়ন করতে চান তার জন্য সমগ্র দেশবাসীকে তিনি সেটা স্মরণ করিয়েছেন, আর তার সঙ্গে বলেছেন এবারের যে লোকসভা নির্বাচন এটাই হচ্ছে অমৃতকালের প্রথম। কিভাবে দেখছেন গোটা বিষয়টি?
আনন্দ পেতে হলে আরো পঁচিশ ঘন্টা আনন্দ পেয়ে নি, অসুবিধা কি আছে? ব্লগ লেখা, ভাষণ, আশি কোটি মানুষকে পাঁচ পাঁচ কেজি রেশন, এই দিয়ে ভারতবর্ষের মানুষের জীবন জীবিকা ছিনিয়ে নিয়েছেন, ভারতবর্ষটাকে একটা পুঁজিপতিদের কাছে বিক্রি করে দিয়েছেন, একটা অস্থিরতা তৈরি করেছেন, দেশকে ভাগ করেছেন শুধুমাত্র ধর্মে ধর্মে। দেশের বেকাররা আজকে আটচল্লিশ বছরে হাহাকার করছে, সাংবাদিকদের স্বাধীনতা তলানিতে গেছে, সেই দেশের উনি এখন ভাষণ দিচ্ছেন। সেই ভাষণ আর ব্লগ এইসব করে ভারতবর্ষটাকে ডুবিয়ে দিয়ে এখন অন্য গল্প শোনাচ্ছেন। এই গল্প শুনে লাভ হবে না, পঁচিশ ঘন্টার গল্প শুনেনি, আমরাও শুনেছি দশ বছর, সবাই শুনছে। পঁচিশ ছাব্বিশ ঘন্টা পরে উনি আবার ধ্যানে মগ্ন হয়ে যাবেন।
অনেক ধন্যবাদ সৌম্যবাবু।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।